হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে। লিয়ে তাই ফের কাফেরা চিনল না এ আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে